দেখুন ভিউয়ার, এটা হচ্ছে রাতে ফুটেছিল, পলিনেশন করেছি, এখন সকাল সাড়ে পাঁচটা, এখনো ফুল ফুটে আছে। যে তার বাহার, এটা হলুদ ফ্লাওয়ার, ড্রাগন ফুল। এই দেখুন কতটুকু লম্বা হয়েছে এটা ড্রাগন ফুল, এত বড় ফুল হয়েছে কল্পনার বাইরে, এত সুন্দর মনোমুগ্ধকর ফুলের বাহার, দেখার মতো দৃশ্য। এই যে অবস্থাটা, এই কয়েকটা পাঁচ ছয়টা ছোট ছোট পটে লাগিয়েছিলাম। এক বছর পূর্বে দুটো ফুল ফুটেছে, এই যে আরেকটা গতকালকে ফুটেছিল। এই যে এটা পরাগায়ন হয়ে গেছে, পলিনেশন করেছি, পরাগায়ন হয়ে গেছে। এটা লাল পিঙ্ক কালার, আর এটা হলুদ কালার। এই যে ছোট্টখাটো প্রাইভেট মিনি ছোট গার্ডেন, house plant private. এই যে দুটো ফুল হয়ে গেল। Okay, thanks.